আরও একটা বিশ্ব রেকর্ড বাংলার তারকা অলরাউন্ডার সাকিব আল হাসানের, যে রেকর্ডে বিশ্ব ক্রিকেটের সবাইকে ছাড়িয়ে গেছেন বাংলার এই সাবেক অলরাউন্ডার। প্রিয় দর্শক, চলমান ক্যারিবিয়ান প্রিমিয়ার লিগে পাঁচশো আটানব্বই উইকেট নিয়ে ইতিহাসের পাতায় নাম উঁচিয়ে ধরার দ্বার প্রান্তে ছিলেন সাকিব, যেখানে সবশেষ সিপিএল এর ম্যাচে ম্যাচ সেরা হয়েছেন, পাশাপাশি তিনটি উইকেট নিয়ে গড়েছেন বিশ্ব রেকর্ডও, যেখানে বর্তমান টি টোয়েন্টি ক্রিকেটে সর্বোচ্চ উইকেট শিকারী প্লেয়ারদের মধ্যে সবার শীর্ষে অবস্থান করছেন আফগান অধিনায়ক রশিদ খান, যার ঝুলিতে এখন সর্বমোট উইকেট সংখ্যা ছয়শো ষাট। এরপরেই দ্বিতীয় স্থানে আছেন ওয়েস্ট ইন্ডিজের তারকা ডোয়াইন ব্রাভো, যিনি এখন পর্যন্ত উইকেট নিয়েছেন মোট ছয়শো একত্রিশটি। এরপরেই পাঁচশো নব্বই উইকেট নিয়ে তৃতীয় স্থানে অবস্থান করছেন সুনীল নারায়ণ এবং পাঁচশো চুয়ান্ন উইকেট নিয়ে চতুর্থ স্থানে ইমরান তাহির। অন্যদিকে এই তালিকায় এবার পাঁচশো উইকেট নিয়ে পঞ্চম স্থান পেয়েছেন বাংলার তারকা সাকিব আল হাসান। তবে এই রেকর্ডের মাঝেও বাংলার এই তারকা অলরাউন্ডার এখন এক জায়গায় সবার শীর্ষে অবস্থান করছেন, যেখানে তার ধারে কাছেও নেই বিশ্বের কোনো প্লেয়ার। আর তা হলো টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে একক কোনো প্লেয়ারের কাছ থেকে সাত হাজার রান ও পাঁচশো উইকেটের রেকর্ড।